উৎসব মানে যেখানে মানুষ সেজেগুজে নাচ গান করার কথা, সেখানে এই মানুষরা আনন্দ পাচ্ছে মাটিতে গড়াগড়ি খেয়ে। মাঠ কিংবা নদীতে নয়, বরং কাদা মাটির ভেতরে। মুখে নল বসানো, চোখে কাঁচ লাগানো, আর শুধু পা চালিয়ে এগোতে হয় কাদায় ঘোলা পানিতে স্রোত ভাঙতে ভাঙতে। যেখানে কাদার গন্ধ, পানির ছিটা আর দর্শকদের হাসি মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত উৎসব।
Been here two and a half years and this is the first time I've even been.
এটি হলো ওয়ার্ল্ড bog snorkelling চ্যাম্পিয়নশিপ। আয়োজন হয় ব্রিটেনের ওয়েলসের ছোট শহর Llanwrtyd ওয়েলসে। তিন দশকেরও বেশি সময় ধরে চলে আসছে এই প্রতিযোগিতা। রবিবার সকালেই শহরের চারপাশ জমে ওঠে প্রতিযোগী আর দর্শকদের ভিড়ে। কেউ সুপারহিরোর সাজে, কেউ ড্রাগনের পোশাকে, আবার কেউ অদ্ভুত সব ফ্যান্সি ড্রেস পরে নেমে পড়ে কাদার ভেতরে। খেলার নিয়ম একেবারে সোজা। প্রতিযোগীদের স্নরকেল, মাস্ক আর প্লিফার পরে ষাট গজ লম্বা কাদাময় পানিপথ দুইবার অতিক্রম করতে হয়, অর্থাৎ মোট একশো দশ মিটার। এখানে হাত চালানো যাবে না, শুধু পা দিয়ে ঠেলে এগোতে হবে। যে দ্রুততম সময়ে শেষ করতে পারবে সেই হবে বিজয়ী।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু শুধু গতিই নয়, দর্শকদের মন জেতার জন্য চলে আলাদা লড়াই। সেরা কস্টিউমের জন্য দেওয়া হয় আলাদা পুরস্কার। ফলে কেউ কাদার ভেতরে সাঁতার কাটতে কাটতে মজার ভঙ্গি করছে, আবার কেউ কস্টিউমে এমনভাবে হাজির হয়েছে যে দর্শকরা দেখে হেসে খুন। আসলে এই প্রতিযোগিতার জন্ম হয়েছিল মজার ছলেই। উনিশশো ছিয়াত্তর সালে একবারে বাজি ধরে শুরু হয়। পরে উনিশশো পঁচাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রথম প্রতিযোগিতা আয়োজন করা হয়। এরপর থেকে প্রতি বছর এটি পরিণত হয়েছে আন্তর্জাতিক উৎসবে। বিভিন্ন দেশ থেকে প্রতিযোগীরা এসে যোগ দেন, আর দর্শকরা ভিড় জমায় এই অদ্ভুত ক্রীড়া দেখতে, যে উৎসবকে ঘিরে পুরো শহরটাই যেন উৎসব মুখর হয়ে ওঠে। News desk, R T V.